আজ মা বানাবে পটল আলুর তরকারি। তার জন্য আমরা নিয়ে নিয়েছি কয়েকটা পটল, আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, চেরা করা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন বাটা ও আদা বাটা। তারপরে আমরা পটলগুলো ঠিক এইভাবে ছাড়িয়ে নেব। তারপর আমরা পটলটা মাঝখান থেকে চেলা করে নেব। চেলা করে নিয়ে আমরা পটলটা জলে দিয়ে দেব। তারপর ঠিক এইভাবেই সব পটলগুলো আমরা ছাড়িয়ে নেব। আমাদের সব পটলগুলো কাটা হয়ে গেছে। এবার আমরা পটলগুলোকে জলে ভালোভাবে ধুয়ে আমরা একটি পাত্রে তুলে নিচ্ছি। এবার আমরা পটল আলুর তরকারির জন্য আমরা কেটে নেব কয়েকটা আলু। আলুটাও পটলের মতো টুকরো টুকরো করে কেটে নিতে হবে। আমাদের আলুটা কাটা হয়ে গেছে। আলুটাও জলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে একটি পাত্রে তুলে নেব। তারপরে আমরা উনুনে কড়াই বসাবো। কড়াইতে দিয়ে দেব তেল। তেলটা গরম হলে আমরা তেলের উপরে দিয়ে দেব কেটে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে পটলগুলো আমরা ভেজে নেব। পটলটা ভাজার সময় আমরা পটলের উপর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে পটলটা আমরা ভেজে নিচ্ছি। আমাদের পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমরা পটলটা তুলে নেব। তারপরে ওই একই কড়াইতেই আরেকটু তেল দিয়ে দেব। তেল দিয়ে তেলটা গরম হলে তেলের উপরে দিয়ে দেব শুকনো লঙ্কা ও তেজপাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে তেলের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে পেঁয়াজের উপর দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে রসুন বাটা আদা বাটাটা পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে। তারপরে পেঁয়াজের উপর দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ওটা একটু কষিয়ে নেব। তারপরে আমরা কড়াইতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
তারপরে ওটা যখন একটু শুকনো হয়ে যাবে, একটু হালকা জল দিয়ে ওটা ভালোভাবে কষতে হবে। ওটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা কড়াইতে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আলুগুলো কষানো হয়ে গেলে আমরা আলুতে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে কিছুক্ষণ আমরা কষিয়ে নেব। তারপরে আনাজগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমরা দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু বেশি করে জল দিতে হবে আলু আর পটলটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আমরা ঢাকা দিয়ে দেব। তারপর কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিয়েছি। আমাদের আলু পটল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা উপর থেকে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিব। ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তাহলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের রেসিপি পটল আলুর তরকারি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করুন।